পাল্টা কথা বলা শুরু করে দেয়, ঠিক না বে ঠিক? এর আগে যারা চেয়ার পেয়েছিল বলেছিল পালাবো না, বলেছিল না? অথচ কই পালালো আজ পর্যন্ত খুঁজেই পাওয়া গেল না, কই যে আছে খুঁজে পাওয়া গেল গেল না। তো যাই হোক, সান্ডা কফিলের পছন্দ, কফিল মানে তো বোঝেন সবাই, বোঝেন কি না? কফিল মানে হলো সৌদি আরবে বসকে কফিল ডাকে, তো এই জন্য কফিলের পছন্দ সান্ডা। সান্ডা খাওয়ার ব্যাপারেও যদি আমার কাছে জিজ্ঞাসা করেন, ফতোয়া হলো সান্ডা খাওয়া জায়েজ, তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খান নাই, সাহাবীরা খেয়েছেন, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা অনেকেই খেয়েছেন। এবং এই সান্ডা হলো সেইটা যেটা গুই সাপ না, গুই সাপ তো উল্টোপাল্টা জিনিস খায়, আর সান্ডা হলো মরুভূমিতে ওদিকে থাকে, ওরা ওই যে তৃণভোজী, বিভিন্ন ঘাস লতা পাতা এইগুলো খেয়ে বেঁচে থাকে, এর নাম হলো সান্ডা। সান্ডা আর গুই সাপ এক, মনে থাকবে তো? সান্ডা আর গুই সাপ এক না, সুতরাং কেউ আবার মনে করেন না যে গুই সাপ খাওয়া যাবে। তো এই জন্যে এই হলো বিষয়। আমাদের ভাইদের মোটামুটি কন্টেন্ট ক্লিয়ার, আর তো দরকার নেই। আর আছে মমতাজের কাছে? হ্যাঁ, কি করতে ফকির কি কয়, কি হয়েছে?
দেও আর কি করো, বহু সময় বহু সময় দাঁড়াই রয়েছি, তো কিছু বলতেছ না, দেখতেছি শুধু বকতেই থাকতে যাও, বকতেই থাকতে যাও।
কানার কানার গোষ্ঠী,
হ্যাঁ,
নাম ফকির, ও এখন ওই কানার গোষ্ঠী। আমার জন্য তুই একটু বদদোয়া কর, আমি তোর কিছু দেবো না।
ও বললে হবে না,
না না তুই বদদোয়া কর।
রব্বুল আলামিন।
মাঝে মাঝে ফকির যদি ভিক্ষে না দেন, ওরা দেখবেন যে বদদোয়া করে, কয় তুইও আমার মতো একদিন ফকির হবি। তা আমি কই তুই আরো মনে যা চাই দোয়া কর, তোর দোয়া কবুল হলে তুই ভিক্ষে করে খাতিস, কথা কয় না। তো তুয়া যদি কবুল হইতো তো তোর ভিক্ষে করে তুই মনে যা চাই তুই কয় আমার বউ মরি যা। আবার এটা কাটিং করে দিস না ভাই, আমার বলে সংসারে অশান্তি হবে, যে হুজুর কইলে ওর বউ যেন মরি যায় দোয়া করতে মাহফিলে, আমার বউ আর ঘরে নেবে। এরা এই কাজগুলো করে। যাই হোক, তো আর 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 কোনো অনুরোধ তো নেই, সব শেষ করেছি না? হ্যাঁ, এই হ্যালো এই হ্যালো তো আমার এই যে যে পোশাক রয়েছে, এই পোশাক দেখে মনে করবে আমি ওয়াজের স্টেজে এই হ্যালো করতেছি, কিন্তু এটা তো ওয়াজের স্টেজ না, এটা কালচারাল কালচারাল প্রোগ্রামের স্টেজ, ঠিক কিনা? কথা কয় না। তো আমি এইখান থেকে একটা ফোন হয়তো করা যেতে পারে মমতাজ আপার কাছে। এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ হ্যাঁ মমতাজ আপা, হ্যাঁ ফাইটা যায়, ও ফাইটা যায়। বলছি কি না এখনো গান শুনবো না শোনা। ও কচ্ছি ওই তোমার কি হইয়াছে, জুতা হারাই গেছে শুনলাম, ও ধাক্কা ধাক্কি করছিল। তা বলছি ওই তুমি জেলখানায় গেলে কারেন্ট তো বন্ধ হয় না, কারেন্ট তো আমি মনে করলাম তুমি তো ঝুড়িতে করে কারেন্ট নিয়ে বেড়াও, আবার নিয়ে একসাথে ঢুকলে কিনা। ও কারেন্ট শখ দিচ্ছে তো দেবে তো, তুই বেশি বেড়াইছিস এখন কিনেতে তোর মাইতে, তোর কারেন্ট দে তোর ঝাইতে।
ও এক ফকির একবার একজনের বাড়ি যাইয়ে তে আশ্রয় নিয়েছিল, বলছে মা তোমার বাড়ি একটু জায়গা হবে? তা বলছে তা বাপু থাকো। তা থেকেছে ওই চাইল যা এক সারাদিনই হইলো ওর কাছে জমা দিয়েছে। ওই মোটামুটি সকালবেলা ইচ্ছা মতো গোশ দে খেয়ে সকালবেলা বেরোইয়ে বলছে আমার সে প্যাকেট দাও। বলছে কের প্যাকেট? বলছে কাল যে চালির প্যাকেট দিলাম। তা বলছে রাত্রি ঝাইলে কি দিয়ে? তা বলছে কেন? বলছে তো রাত্রি যে মুরগির গোশত খাইলে পোলট্রি কিনে আনলাম কি দিয়ে, তোর চাইল বেশি তো নিয়ে আইছি। তা বলছে আমার তাতে আমার ঝাইয়াছো, তাই এখন তোমার কারেন্টটা তোমার ঝাইতে এ সহ্য না করি ভাবছি না বললাম। হ্যাঁ করছি। যাই হোক, একটা কথা মাথায় রাখতে হবে, আল্লাহ যখন মানুষের সম্মান ইজ্জত দান করে তখন মানুষ আল্লাহর ভুলে যায়। তোমার এই অবস্থাটা হয়েছিল। আল্লাহ বলল ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়ের মতো সেজে গুজে বেড়ায়ও না। তা তোর যতদিন টাকা ছিল না ততদিন তোর চেহারা মোটামুটি একভাবে ছিল, টাকা হওয়ার পরে তো তুই এত মেকআপ মারিছিস যে যৌবন হইল গোল্ডিপ সিগারেট। তোর গোল্ডিপ সিগারেট এখন তোর পাশায় ধরাবে। এখন গোল্ডিপ সিগারেট, যৌবন তোমার গোল্ডিপ সিগারেট। বন্ধু আমার ক্রিকেট জানে না, হ্যাঁ বল মারি আউট হয়ে যায়। তুমি গান গাইয়ে গাইয়ে যুবকদের তেজ মারি থুয়ে দিছাও তুমি। যেসব গান অসামাজিকতা কে এখন রিক্সাওয়ালার ডাক, ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে ডাক, ধীরে ধীরে চালা। তোমার রিক্সাওয়ালার সাথে তোমার দুঃখ বলা লাগে। তুই রাত্রি যদি আল্লাহর ডাকতিস যে ওগো ও আল্লাহ তালা শোনো আমার জ্বালা, তাও তো আল্লাহ তোর একটা পথ করে দিত। কথা কয় না। ওরে রাত্রি আল্লাহ ডাকলে আল্লাহ পথ করিয়ে দেয়। আল্লাহ বলেছে লা তাকনা তুমি রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ রহমত যে চায় সে পায়। আল্লাহ রহমত যদি ফাঁসির কাজটাও ঝোলে তাও শিখে না আল্লাহ রহমত পায়। কয়দিন আগে দেখলি না যে ওই যে মতিউর রহমান নিজামীর ব্যাপারে সাক্ষী বলিয়েছে যে ওর কোনো দোষ নেই, আমি জানিও না কি দোষ করি না করি, আমার রাষ্ট্র বলিল ক্ষতি তাই কইছি। সত্য প্রকাশ হয়েই যায়। এই জন্যই মাথায় রাখতে হবে, আল্লাহর পথে চলতে হবে। তোমার চেহারা আল্লাহ দিয়েছে, এইটা কিন্তু এখন আর থাকবে না। যে জায়গায় গিসাও ডিম মিম খাওয়াবে, আমি ক্ষতি পারবো না। তো এখন যাই হোক এই চেহারা থাকবে না। এখন কথা হইলো ভালো হয়ে যাও, আল্লাহ তোমাকে ভালোর পথে নিয়ে আসুক। আর যারা তোমাদের রাস্তায় আছে ওকে বলছি, যারা এখনো ঢোকনি তারা ভালো হবে। তারা হলে বলে ওখানে গেলি ওই কারেন্ট বেশি বাড়ানো লাগবে না, শখ খাতি হবে। ঠিক আছে, মনে থাকবে? ওয়ালাইকুম আসসালাম। একেবারে সব আশা পূরণ করে দিলাম। খুশি তো আপনারা? সমালোচনা যা হবে সেটা আমার ফ্রি। আগামীতে আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ সেই পর্যন্ত সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।